পনেরোই জুলাই সন্ধ্যা সাতটা পনেরো, প্রায় কুড়ি থেকে পঁচিশ জন লোক হাতে লাঠি, রড, ইট পাটকেল নিয়ে ঢুকে পড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ওই মুহূর্তে হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে বহু আহত ছাত্রছাত্রীদের চিকিৎসা চলছিল, কিন্তু এই লোকগুলো সেই আহতদের উপরেই হামলা শুরু করে দেয়। এমনকি ছাত্রছাত্রীদের যারা সেবা শুশ্রূষা করছিলেন তাদের উপরেও হামলা হয়। এই দৃশ্যটা শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় নয়, এই মুহূর্তে গোটা বাংলাদেশে এই আগুন ছড়িয়ে পড়েছে। আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি এই সময়ের মধ্যে অলরেডি ছজন মারা গেছেন আর আহত হয়েছেন কয়েকশো ছাত্রছাত্রী। বন্ধ হয়ে গেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। কলেজ ক্যাম্পাসে ছোড়া হচ্ছে tear gas, rubber bullet, sound grenade. বাংলাদেশের প্রতিটা কলেজ ক্যাম্পাস আজ রক্তাক্ত। কিন্তু আপনি জানলে হতবাক হবেন, এই সব কিছুই খুব সহজেই বন্ধ করা যেত, আটকানো যেত, যদি সরকার আরেকটু মানবিক হতো। এবার প্রশ্ন হলো, এই সব কিছুর সূত্রপাত কোথায়? কেন ছাত্ররা আন্দোলন করছে? কেন তাদের উপর পাল্টা আক্রমণ হচ্ছে? আর আপনাদেরকে বলে দেই, বাংলাদেশ এই মুহূর্তে যে সমস্যায় ভুগছে তার কিছুটা আমাদের ভারতেও আছে। হ্যাঁ, এটা হলো কোটা সিস্টেম। রিসেন্টলি ভারতের সবথেকে প্রেস্টিজিয়াস এক্সাম ইউপিএসসিতে এই কোটা সিস্টেমের অপব্যবহারের অনেকগুলো ঘটনা সামনে এসেছে। কিন্তু বাংলাদেশে যে কোটা সিস্টেম রয়েছে তার ভয়াবহতা অনেক বেশি। আপনি বলতে পারেন বাংলাদেশের উন্নতির পেছনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে এই কোটা সিস্টেম। তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের ভিডিওতে বাংলাদেশের এই কোটা আন্দোলন নিয়ে আলোচনা করব, তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমি কোনো পলিটিক্যাল পার্সন নেই, আর বাংলাদেশে কোনো রকম প্রোপাগান্ডা ছড়ানোর উদ্দেশ্য আমার কিন্তু একদমই নেই। এটা সম্পূর্ণরূপে একটা নিরপেক্ষ ভিডিও। দিনটা ছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। এখনের মতো সেবারও ঢাকার রাস্তায় একদল ছাত্র মিছিল বের করেছিলেন। তারা সবাই ছিলেন নিরস্ত্র। তাদের দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। খুবই সামান্য একটা দাবি, যা চাইলেই সে সময় সরকার কিন্তু পূরণ করতে পারতেন। কিন্তু অহংকারী পাকিস্তানি সরকার সেই ছাত্রদের উপরে গুলি চালায়। সে সময় মারা যান পাঁচজন ছাত্র। আর এখান থেকেই দাবি ওঠে একটা স্বাধীন রাষ্ট্রের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হাতিয়ার তুলে নেয় দেশের সাধারণ মানুষ। শুরু হয় শুরু হয় মুক্তিযুদ্ধ। আর উনিশশো একাত্তর সালে পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। যে সাধারণ মানুষেরা দেশ স্বাধীনে নিজেদের জীবন বাজি রেখেছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ কোটা বরাদ্দ করেন, যা সেই সময়ের পার্সপেক্টিভে কিন্তু একটা খুবই ভালো পদক্ষেপ ছিল। কিন্তু আজকের দিনে সারা বাংলাদেশ জুড়ে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে দেশের যুব সমাজ দাবি করছে এই মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা সরিয়ে ফেলতে হবে। এবার এইটুকু শুনে আপনার মনে হবে এরা কি অকৃতজ্ঞ? যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করলো যাদের জন্য আজ বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের হক ছিনিয়ে নেওয়া হবে? আসলে বিষয়টা এমন নয়, একটু বুঝিয়ে বলি। উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধারা লড়াই করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তাদের মধ্যে অনেকেরই চাকরির বয়স নেই। তো প্রশ্ন উঠছে, এই কোটা তাহলে কিসের? দেখুন, একটু আগে আমি বলেছি যে মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের অনেকেই ছিলেন সমাজের খুবই সাধারণ মানুষ। তাদের অনেকেরই সরকারি চাকরির যোগ্যতা ছিল না বা অনেকে পড়াশোনাও জানতেন না। তো সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ করা কোটায় চাকরি পেতেন তাদের পরিবারের কেউ বা তাদের সন্তানরা। এই পর্যন্ত ঠিকঠাক ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা তো দূরের কথা, তাদের ছেলেমেয়েরাও নয়, বরং কোটার মাধ্যমে চাকরি করছেন তাদের নাতি নাতনিরা। আর এটা নিয়ে যুব সমাজের দাবি যে কেন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা এই কোটা ভোগ করবে, কারণ তারা তো দেশ স্বাধীনের সাথে কোনোভাবেই যুক্ত নয়। আজকের দিনে দাঁড়িয়ে একজন মুক্তিযোদ্ধার নাতি নাতনি আর একজন সাধারণ যুবকের মধ্যে কি পার্থক্য? কারণ সমাজের ক্ষেত্রে তো দুজনেই সমান। আর সেই হিসাবে দেখতে গেলে এই মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে সরাসরি চাকরি ক্ষেত্রে নেপোটিজম হচ্ছে। বাংলাদেশের সংবিধান নিয়ে আমি বেশ কিছু রিসার্চ করেছি। সেখানে উনিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে সুযোগের সমতা, যেখানে নাগরিকদের মধ্যে সম্পদের সুষম বন্টন করার কথা বলা আছে। এরপরে আছে অনুচ্ছেদ আঠাশ, সেখানে উল্লেখ আছে ধর্ম বা প্রভৃতি কারণে যেন কারোর সাথে ডিসক্রিমিনেশন না হয়। এবং উনত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে সরকারি চাকরিতে যাতে সবাইকে সমান অধিকার দেওয়া হয়। কিন্তু মুক্তিযোদ্ধাদের চাকরির বিষয়ে বাংলাদেশের সংবিধানে কোনো স্পেশাল অনুচ্ছেদ নেই। তবে সংবিধানে এটা উল্লেখ আছে যে সমাজে নারীদের উন্নতি বা পিছিয়ে পড়া জাতির জন্য সরকার স্পেশাল কিছু স্টেপ নিতে পারে। আর সেই মতে মুক্তিযোদ্ধা কোটা ছাড়াও বর্তমানে দশ শতাংশ কোটা আছে নারীদের জন্য, দশ শতাংশ আছে জেলা কোটা, পাঁচ শতাংশ আছে নৃগোষ্ঠী কোটা বা ইন্ডিজিনিয়াস কমিউনিটির জন্য, আর এক শতাংশ আছে প্রতিবন্ধী কোটা। মানে সব কোটা মিলিয়ে প্রায় ছাপ্পান্ন শতাংশ সিট আগে থেকেই রিজার্ভ। মানে সরকার যখনই কোনো চাকরির নোটিশ বের করুক না কেন, আগে থেকেই সেখানে ছাপ্পান্ন শতাংশ চাকরির সিট কোটার মাধ্যমে বুকড থাকে, আর বাকি মাত্র চুয়াল্লিশ শতাংশ সিট থাকে মেধা তালিকার জন্য। আর দেশের সাধারণ জনসংখ্যা হলো সতেরো কোটি। এবার আপনার মনে হয়তো প্রশ্ন আসবে যে বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? তো বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা হলো আড়াই লক্ষ। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের মোট পপুলেশনের হিসাবে দেখেন, তাহলে এক হাজার মানুষের মধ্যে মুক্তিযোদ্ধার সংখ্যা এক দশমিক পাঁচ জন। আর সেই হিসাবে দেখতে গেলে এই এক দশমিক পাঁচ জন মুক্তিযোদ্ধার জন্য রয়েছে তিনশোটা সিট। এবার এই মুহূর্তে বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, সিমিলার আন্দোলন কিন্তু দু হাজার আঠেরো সালে হয়েছিল। বলতে পারেন এই দু হাজার চব্বিশ সালের যে আন্দোলন হচ্ছে, এটাই কোটা রিফর্ম মুভমেন্টের সেকেন্ড ফেজ। আর দু হাজার আঠেরো সালে সরকারের ভুলের কারণেই আজ এত মানুষের মৃত্যু হচ্ছে, এত হিংসা হচ্ছে। তো কি হয়েছিল দু হাজার আঠেরোতে, কি ভুল করেছিল সরকার, চলুন এবার সেটা দেখি। উনিশশো বাহাত্তর সাল থেকে চলে আসা এই কোটা সিস্টেম নিয়ে যুব সমাজের মধ্যে বহুদিন ধরেই একটা ক্ষোভ ছিল। আর দু হাজার চব্বিশ সালে প্রথমবার বাংলাদেশে এই কোটা সিস্টেম নিয়ে একটা ভীষণ বড় আন্দোলন হয়েছিল। তবে আপনি জানলে অবাক হবেন, এই ছাত্ররা বা যে যুব সমাজ আন্দোলন করছে, তারা কিন্তু কখনো এই সম্পূর্ণ কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করেনি। মানে কেউ এটা বলেনি যে সমস্ত কোটা সরিয়ে দিতে হবে। যেমন ধরুন প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য বরাদ্দ আছে এক পার্সেন্ট কোটা, তাদের কোটা বাতিল করার কথা কিন্তু কোথাও কেউ বলেনি। এছাড়া যে পিছিয়ে পড়া উপজাতি রয়েছে তাদের পাঁচ পার্সেন্ট কোটা, এবং নারীদের দশ পার্সেন্ট কোটাও এই দু হাজার আঠারো সালের আন্দোলনে কিন্তু বাতিল করার কথা কেউ কোথাও বলেনি। এবার আপনি বললেন, ভাই তাহলে আন্দোলনটা হচ্ছে কি নিয়ে? তো এই আন্দোলনকারীদের দাবি ছিল শুধুমাত্র তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করা হোক, এর ফলে মেধাবীদের জন্য সিট বেড়ে হয়ে যাবে চুয়াত্তর শতাংশ। আর সত্যি বলতে কিন্তু বাংলাদেশ সরকার তাদের কথা শুনেছিল, কিন্তু একটু বিরক্তি মনোভাব নিয়ে এবং হটকারিতার সাথে। এই আন্দোলন দেখে সরকার সে সময় শুধুমাত্র মুক্তিযোদ্ধার কোটা নয়, বরং সব ধরনের কোটা বাতিল করে দেয়। এবার এর ফলে বঞ্চিত হয় প্রতিবন্ধীরা। একজন প্রতিবন্ধী মানুষকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেওয়া প্রত্যেকটা দেশের সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। এছাড়া পিছিয়ে পড়া উপজাতি, নারীরা, এরা যাতে সমাজে এগিয়ে আসতে পারে তার দিকে সরকারের নজর দেওয়া উচিত। আর একটু আগে যে আমি বললাম যে এর উল্লেখ কিন্তু বাংলাদেশের সংবিধানেও আছে, কিন্তু বাংলাদেশ সরকার শুধুমাত্র এই মুক্তিযোদ্ধা না, বরং পুরো কোটা সিস্টেমটাকেই দু হাজার আঠারো সালে বাতিল করে দিয়েছিল। বিষয়টা খানিকটা এরকম যে আপনার হাতের একটা আঙুলে ইনফেকশন হয়েছে, আপনি শুধুমাত্র সেই আঙুলটা না কেটে পুরো হাতটাই কেটে বাদ দিয়ে দিয়েছেন। আর এখান থেকেই কিন্তু সূত্রপাত হয়েছিল দু হাজার চব্বিশের এই আন্দোলনের। দু হাজার আঠারো সালে নারীদের এবং উপজাতিদের কোটা বাতিল করায় তারা হাইকোর্টে মামলা দায়ের করে। অন্যদিকে মুক্তিযোদ্ধা সন্তানদের একটি দলও কোটা ফিরে পেতে তারাও আপিল করে। আর দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন বাংলাদেশের হাইকোর্ট জানায়, যেভাবে দু হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই কোটা সিস্টেমটাকে তুলে নিয়েছে সেটা অনৈতিক, তাই চাকরি ক্ষেত্রে আবারও সেই পুরনো কোটা সিস্টেম চালু করতে হবে। মানে আবারও মুক্তিযোদ্ধাদের নাতি নাতিরা তিরিশ পার্সেন্ট কোটা ভোগ করবে। আর এই রায় সামনে আসতেই বাংলাদেশে আবারও দু হাজার আঠারোর মতো একটা বিরাট আকারের আন্দোলন হচ্ছে। তবে এবারও কিন্তু আন্দোলনকারীদের সেম দাবি যে সম্পূর্ণ কোটা সিস্টেমকে না তুলে সেটাকে কারেকশন করা হোক। আর আজকের দিনে দাঁড়িয়েও যদি কোনো মুক্তিযোদ্ধা বা তার সন্তানের চাকরির বয়স থেকে থাকে তাহলে তাকে সুযোগ দেওয়া। আর আপনাদেরকে বলে দেই, এই মুক্তিযোদ্ধাদের ভুয়ো পরিচয়পত্র দিয়ে অনেকেই কিন্তু সরকারি চাকরি করছে। কিন্তু এই আন্দোলনকারীরা যখন শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানাচ্ছিল, এই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্য সামনে আসে, যেখানে তিনি কথায় কথায় এটা বলেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি না পেলে তাহলে কি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে? দেখুন, এই কথাটা তিনি যেভাবেই বলে থাকুন না কেন, তার এই একটা কথাতেই তিনি লক্ষ লক্ষ আন্দোলনকারীদের মন ভেঙে দিয়েছেন। কারণ সব আন্দোলনকারীদের ভরসা ছিল যে এবার হয়তো প্রধানমন্ত্রী তাদের কথা শুনবেন। আর এই ঘটনার পরেই আন্দোলন আরও তীব্র হয়। তারা স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আর আপনারা নিশ্চয়ই জানবেন যে রাজাকার হলো বাংলাদেশের একটা ঘৃণিত জাতি, যারা যুদ্ধের সময় লক্ষ লক্ষ নারীদের ধর্ষণ করেছে এবং নির্বিচারে হত্যা করেছিল বহু মানুষদের। আর এই রাজাকারদের সাথে চাকরি প্রার্থীদের তুলনা আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। বলা হয়, যদি তুমি একটা দেশকে ধ্বংস করতে চাও তাহলে সেই দেশের যুব সমাজকে পঙ্গু করে দাও, তাদের শিক্ষা কেড়ে নাও, তাদের আশাগুলোকেও মেরে দাও। আর এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে এটাই হচ্ছে। আন্দোলনকারীদের আন্দোলন করার অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে। আর এতে যুক্ত হয়েছে ছাত্রলীগ এবং পুলিশ। ছাত্রলীগের নেতাকর্মীরা এই আন্দোলনকারীদের উপর আক্রমণ চালাচ্ছে। বহু ছাত্রছাত্রীদের তারা মারধর করছে, তাদের ফোন কেড়ে নিচ্ছে, মেয়েদের গায়ে হাত তোলা, ছাদ থেকে ছাত্রদের ফেলে দেওয়া, কোনো কিছুই বাদ যাচ্ছে না। দেখুন, বাংলাদেশ থেকে আমাকে অনেক অডিয়েন্স মেইল করেছেন, মেসেজ করেছেন, আর সেই সমস্ত ভিডিও এবং ছবিগুলো পাঠিয়েছেন। আর সত্যি বলতে সেগুলো এমন এমন সব দৃশ্য যেগুলো আমি আপনাদেরকে ইউটিউবে দেখাতে পারবো না। অন্যদিকে পুলিশও কিন্তু এই আন্দোলনকারীদের উপর রাবার বুলেট থেকে শুরু করে tear gas, sound grenade fire করছে। দেখে যেন মনে হয় উনিশশো একাত্তরে সেই উত্তপ্ত বাংলাদেশ। আরও ভাবলে অবাক হবেন, যেখানে দেশের আর্মি আছে, র্যাব আছে, পুলিশ আছে, তারপরেও সেখানে ছাত্রলীগ নিজেরাই দায়িত্ব নিয়েছে এই সমস্ত আন্দোলন দমন করার। আর সরকারও তাদের এই কাজ নিয়ে কোনো রকম মন্তব্য করছে না। দেখুন, বাংলাদেশের স্বাধীনতায় ছাত্রলীগের ভূমিকা ভীষণই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেই ছাত্রলীগ আর ছাত্রদের উপরেই হামলা করছে, যেটা গোটা বাংলাদেশকে স্তম্ভিত করে দিয়েছে। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে আপিল করেছে এবং সুপ্রিম কোর্ট সাতই আগস্ট পর্যন্ত হাইকোর্টের রায়ের উপর স্টে দিয়েছে। কিন্তু এসবের পরেও এই আন্দোলন থামার বদলে ক্রমাগত বেড়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কিভাবে এই কোটা সিস্টেম বাংলাদেশের অগ্রগতির সামনে একটা বাধা হয়ে দাঁড়িয়েছে? এই মুহূর্তে বাংলাদেশের জিডিপি চারশো পঞ্চান্ন বিলিয়ন ডলারের। এমন নয় যে বাংলাদেশে অনেক প্রাইভেট ইন্ডাস্ট্রি আছে, আজও বাংলাদেশে একটা হিউজ পপুলেশন চাষাবাদ করে। এবার একটা গরিব ঘরের ছেলে মেয়ের কাছে তো এত পরিমাণ টাকা নেই যে তারা ব্যবসা করবে। তারা চায় যে ভালো করে পড়াশুনো করে জীবিকার জন্য তারা চাকরি বাকরি করবে। আর প্রাইভেট কোম্পানি থেকে গভর্নমেন্ট জবে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। কিন্তু যখন এই মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশুনো করে চাকরি করতে যায়, তাদের সামনে আসে এই কোটা সিস্টেম। আর নিজেদের দেশে সুযোগ না পেয়ে এই মেধাবী ছাত্রছাত্রীরা চলে যান বিদেশে, আর উন্নত কোনো দেশে গিয়ে তাদের মেধাকে কাজে লাগায়। আর এতে কিন্তু দিন দিন বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে। সবশেষে আমি বলবো যে দু হাজার আঠেরো সালে সরকার যেভাবে হটকারিতা করেছিল, ঠিক সেইভাবে দু হাজার চব্বিশেও তারা এই ঘটনার গুরুত্ব দেয়নি। ঘটনাকে সরকার চাইলেই কিন্তু সুষ্ঠুভাবে কথাবার্তার মাধ্যমে সমাধান করতে পারত, কিন্তু তাদের ভুল পদক্ষেপে আজ এটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে। রাজনীতির রং দিয়ে তারা আন্দোলনকারীদের আরও বেশি ক্ষিপ্ত করে দিয়েছে। দেখুন, হিংসা দিয়ে কিন্তু কখনো দীর্ঘস্থায়ী সমাধান হয়নি, আর হবেও না। ছাত্ররা একটি দেশের ভবিষ্যৎ, তারাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। তাদের রক্ত ঝরলে সেটা দেশের জন্য লজ্জা। আচ্ছা, আপনার কি মনে হয় ছাত্রদের কি সুপ্রিম কোর্টের রায় আসা পর্যন্ত এই আন্দোলন বন্ধ রাখা উচিত, নাকি এই আন্দোলন চালিয়ে যাওয়া উচিত? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আর আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন লেটেস্ট আপডেটের জন্য। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে।